আরে কাকা, বক্সটা তো গাঁড় ফাটা বাজছে, কি বেশ মারছে মাইরি।
হে হে, এইটা মাগিবাজি বক্স, এর সামনে কোনো বক্স টিকতে পাবে না। হে হে
হে হে দাদা, আওয়াজে বুকগুলো লাফাচ্ছে। দাদা, মন্ডল পাড়ার ছেলেগুলো সেদিনকে প্রেমগলিতে বক্স বাজাচ্ছিল। বেটা আমাকে ধরে বলছে কম্পিটিশন লাগবি, কম্পিটিশন লাগবি।
দিয়ে তুই কি বললি?
আমি কিছু বলিনি, আমি চুপচাপ চলে এসেছি। যে আমাকে বলছে যা তোর কাকার গাঁড়ে দম থাকলে কম্পিটিশন লাগতে বল।
খানকির ছেলেদের এত বড় সাহস, তোকে এরকম বললো? যা ওই খানকির ছেলেগুলোকে গিয়ে বলে দে রবিবারের দিনকে প্রেমগলিতে চলে আসবি বক্স নিয়ে, কার কত গাঁড়ের দাম বোঝা যাবে।
এই চল চল চল, খবরটা ওদেরকে দিই, চল। আহ
এই খানকির ছেলে, জানিস না লাইনটা এখান থেকে ঘুরবে, তুই ফট করে চিলিমটাকে ধরিয়ে দিলি। এই গুদমানি বেটা, দে চিলিমটা দে, চিলিমটা দে, আমি এখানে বাল ছেড়ে লেগে বসে আছি, চিলিমটা দে। এ ভাই আমাকেও দে, আমাকেও দে। এই গুদমানির বেটা, চুপ করে বসে থাকবি, মাল এমনিতেই কম আছে। তাহলে কি আমাকে দিবি না? আমি তো মালটা নিয়ে এসেছি। এই খানকির ছেলে, মাল নিয়ে এসেছিস বলে কি মাথা কিনে নিয়েছিস নাকি? বেরো ওখান থেকে। এই তারা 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 বোকা থাকে।
এই তোদের মধ্যে কে পেঁচাকে গরম মেরেছিল রে?
এই পেঁচাটা কোন খানকির ছেলে?
এই গুদমানি বেটা গরম মেরেছিল। এই গুদমানিটা বলছিল গাঁড়ের দম থাকলে কম্পিটিশন লড়ে দেখা।
আচ্ছা, এই বোকাচোদার নাম পেঁচা? হ্যাঁ মেরেছিলাম গরম।
কম্পিটিশন লড়বি বলছিলিস তো? রবিবারে চলে আসবি মাঠে, আমাদের কাকু ডেকেছে, বক্স নিয়ে আসবি, কার বক্সে কত দাম দেখাই যাবে।
কাকু তোমার বক্সটা রেডি আছে তো? হ্যাঁ রে ভাই রেডি আছে, রেডি আছে। বক্সের স্পিকার এদের গাঁড়ে ঢুকিয়ে বাজাবো, দেখবি ভিতরে গুগুলো কিরম ফুটে বেরিয়ে যাবে।
এই চুত মারা নীল ল্যাংটো ভাই, বড় বড় কথা বলিস না, সেদিনকেই দেখা যাবে কার গানে কে স্পিকার ঢুকায়। হ্যাঁ এই চল চল, এখানকার ছেলেগুলোকে রবিবারে দেখে নেবো, চল।
কয় রে, এই ফাটা বক্স নিয়ে আমার সঙ্গে লড়াই করবি?
কার ফাটা বক্স আর কার গোটা বক্স সেটা বাজলেই বুঝতে পারবি। লে লে, আর গান মারাস না, গানটা লাগা, গানটা লাগা, দেখি কিরম বাজে তোদের বক্স। এই বাটুল, যা মিঠুনদার গানটা লাগাতো। ওরে খানকির ছেলে, মিঠুনদার ডিজে গান লাগা, ডিজে।
ব্যাস ব্যাস থাক, বন্ধ করে দে, বন্ধ করে দে। লে এবার তোরা বাজা, দেখি কার সাউন্ডটা জোর।
হ্যাঁ রে পেঁচা, সাউন্ডটা ঘুরিয়ে দিয়ে আয় তো।
ওরে বাবা, ওরে বাবা, থাকতে পারছি না, সাউন্ড আসতে কর, বন্ধ কর, বন্ধ কর পেঁচা, পেঁচা বন্ধ কর, বন্ধ কর পেঁচা।
এই পেঁচা আরো জোরে দে। এ পেঁচা থাম থাম, ওরা উড়ে গেছে, থাম থাম।
আরো জোরে করবো? আচ্ছা দিচ্ছি জোরে।